হ্যাঁ দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি সেই আমার দেওয়া রিজিক থেকে যেগুলো পবিত্র, যেগুলো হালাল, সেগুলো তোমরা খাও। এই ক্ষেত্রে তোমরা কখনো সীমালঙ্ঘন করবে না, হারাম উপার্জন করবে না, অন্যায়ভাবে জুলুম করে কারো থেকে আত্মসাৎ করবে না, আত্মসাৎ করে হারামভাবে উপার্জনের কোনোভাবে কোনো সুযোগ গ্রহণ করবে না। তোমাদেরকে বলেছি হালাল খাবে, হালালভাবে উপার্জন করবে। সুতরাং যদি তোমরা হালাল না খেয়ে হারাম পন্থায় উপার্জন করো, অন্যায় করে, অবিচার করে, জুলুম করে অথবা মিথ্যা বলে তোমরা যদি উপার্জন করো, তোমাদের উপার্জনের মধ্যে যদি হারাম থাকে, এক্ষেত্রে যদি তোমরা সীমা লঙ্ঘন করো, আল্লাহ বলে দিলেন যদি তোমরা সীমা লঙ্ঘন করো তাহলে তোমাদের অবস্থা কি হবে? ফায়াহিল্লা আলাইকুম গদবি, তাহলে তোমাদের উপরে আমার ক্রোধ অবধারিত হয়ে যাবে। মানুষের মধ্যে যারা হারাম খাবে, যারা অন্যায় করে, অবিচার করে, যারা তাদের ইনকামের মধ্যে, উপার্জনের মধ্যে হারাম ঢুকাবে, আল্লাহ বলছেন আমি নিষেধ করেছি তোমাদেরকে, যদি তারপরেও তোমরা করো, মনে রেখো ফায়াহিল্লা আলাইকুম গদবি, তাহলে তোমাদের উপরে আমার ক্রোধ নির্ধারিত হয়ে যাবে। এরপরে বললেন ওয়ামান ইয়াহলিল আলাইহি গদবি ফাকাদ হাওয়া, আর যে ব্যক্তির উপরে আমার ক্রোধ অবধারিত হয়ে যাবে ওই ব্যক্তির জন্য অনিবার্যভাবে ধ্বংস নির্ধারিত, কোনো সন্দেহ নাই। সূরাতুল বাকারার একশত বাহাত্তর নম্বর আয়াতে কারিমা, দুই নম্বর পারার চার নম্বর পৃষ্ঠা শেষ আয়াত, আল্লাহ তাআলা ইমানদারদেরকে উদ্দেশ্য করে বললেন, হে ইমানদারেরা, তোমরা ঈমান আনার পরে তোমাদের একটি কাজ হলো কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যেই রিজিক দিয়েছি সেই দেওয়া রিজিক থেকে তোমরা যেগুলো হালাল সেই হালাল এবং পবিত্র রিজিক থেকে তোমরা খাও। আল্লাহ তাআলা বলেছেন কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমরা খাবে সেই সমস্ত রিজিক যেগুলো আমি তোমাদেরকে দিয়েছি, এবং সেই রিজিক খেয়ে তারপরে তোমরা শুকরিয়া আদায় করবে আল্লাহর। ওয়াশকুরু, এরপরে আল্লাহ বললেন তোমরা সেই দেওয়া রিজিক খাওয়ার পরে আল্লাহর শুকরিয়া আদায় করবে। আল্লাহ তাআলা তাই বললেন, বান্দারে তোমার তাকদিরে যে রিজিক আমি দান করেছি, তুমি গরিব হও কিংবা বড় লোক হও, ধনী হও, টাকাওয়ালা হও, কিংবা যে অবস্থাতেই থাকো না কেন, তুমি একবেলা গোস মাংস দিয়ে ভাত খাও কিংবা আলু ভর্তা ডাল দিয়ে ভাত খাও না কেন, আমি আল্লাহ তোমাকে যে রিজিক দিয়েছি, আমার দেওয়া সেই রিজিক যদি হালাল হয়, যদি পবিত্র হয়, সেই পবিত্র রিজিক খাওয়ার পরে ওয়াশকুরু লিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করো।
এটাই হচ্ছে আল্লাহ তাআলার বিধান। এজন্য কোনো ব্যক্তি ভালোকে শুকরিয়া আদায় করবে আলহামদুলিল্লাহ। একজন ব্যক্তি এয়ার কন্ডিশনের মধ্যে থেকে সুখে শান্তিতে জীবন যাপন করে কোরমা পোলাও খেয়ে একজন বলবে আলহামদুলিল্লাহ, আর একজন ব্যক্তি গরিব মানুষ আলু ভর্তা ডাল কিংবা ভাজি খেয়ে সেও একটা টিনের ঘরে বসে আল্লাহ শুকরিয়া আদায় করবে, বলবে আলহামদুলিল্লাহ। এই যে বড় লোকের আলহামদুলিল্লাহ এবং গরিব ব্যক্তি ভাজি আর ডাল খেয়ে আলহামদুলিল্লাহ, এই দুইজনার আলহামদুলিল্লাহর মধ্যে আসমান জমিন পার্থক্য রয়েছে। কারণ এক ব্যক্তি সুখে থেকে এমন জীবন যাপন করেছে, সব সময় সে ভালো থাকে, ভালো খায়, এয়ার কন্ডিশনের মধ্যে থাকে, বড় বড় এবং সুন্দর সুন্দর মোটা মোটা জাজিমের মধ্যে হচ্ছে তার শোয়ার স্থান। আরেকজন ব্যক্তি টিনের একটা ঘর, ভাঙ্গা ঘর, যেখান থেকে বৃষ্টি নামলে অর্ধেক বৃষ্টি ঘরের মধ্যে পড়ে, আকাশের সূর্য সব কিছু ঘরে থেকেই দেখা যায়। সেই ব্যক্তিও একবার শুকরিয়া আদায় করেছে আলু ভর্তা কিংবা ডাল ভাত খেয়ে, ভাজি খেয়ে। এই যে একটা আলহামদুলিল্লাহ, এর মধ্যে আসমান আর জমিন পার্থক্য আছে। কারণ আল্লাহ তাকে যা দিয়েছেন পবিত্র রিজিক, সেটাই সে শুকরিয়া আদায় করছে। আল্লাহ সেটাই বললেন, ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, তোমরা যদি আল্লাহর ইবাদতই করে থাকো তাহলে তোমরা যা তোমাদের তাকদিরে জোটে সেটা খেয়ে তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো। এজন্যই আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতু তাহার একাশি নম্বর আয়াতে কারিমা ষোলো নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠে স্পষ্ট করে মানুষদেরকে আদেশ দিয়ে দিলেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়া লা তাতগাউ ফীহি ফায়াহিল্লা আলাইকুম গাদাবি। আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি সেই আমার দেওয়া রিজিক থেকে যেগুলো পবিত্র, যেগুলো হালাল, সেগুলো তোমরা খাও। এই ক্ষেত্রে তোমরা কখনো সীমা লঙ্ঘন করবে না, হারাম উপার্জন করবে না, অন্যায়ভাবে জুলুম করে কারো থেকে আত্মসাৎ করবে না, আত্মসাৎ করে হারামভাবে উপার্জনের কোনোভাবে কোনো সুযোগ গ্রহণ করবে না। তোমাদেরকে বলেছি হালাল খাবে, হালালভাবে উপার্জন করবে। সুতরাং যদি তোমরা হালাল না খেয়ে হারাম পন্থায় উপার্জন করো, অন্যায় করে, অবিচার করে, জুলুম করে অথবা মিথ্যা বলে তোমরা যদি উপার্জন করো, তোমাদের উপার্জনের মধ্যে যদি হারাম থাকে, এক্ষেত্রে যদি তোমরা সীমা লঙ্ঘন করো, আল্লাহ বলে দিলেন যদি তোমরা সীমা লঙ্ঘন করো তাহলে তোমাদের অবস্থা কি হবে? ফায়াহিল্লা আলাইকুম গদবি, তাহলে তোমাদের উপরে আমার ক্রোধ অবধারিত হয়ে যাবে।
মানুষের মধ্যে যারা হারাম খাবে, যারা অন্যায় করে অবিচার করে, যারা তাদের ইনকামের মধ্যে উপার্জনের মধ্যে হারাম ঢুকাবে, আল্লাহ বলছেন আমি নিষেধ করেছি তোমাদেরকে, যদি তারপরেও তোমরা করো মনে রেখো ফায়াহিল্লা আলাইকুম গদবি, তাহলে তোমাদের উপরে আমার ক্রোধ নির্ধারিত হয়ে যাবে। এরপরে বললেন ওয়ামান ইয়াহলিল আলাইহি গদবি ফাকাদ হাওয়া, আর যে ব্যক্তির উপরে আমার ক্রোধ অবধারিত হয়ে যাবে ওই ব্যক্তির জন্য অনিবার্যভাবে ধ্বংস নির্ধারিত, কোনো সন্দেহ নাই। আল্লাহর ক্রোধ যে ব্যক্তির উপরে অবধারিত হবে সেই ব্যক্তির উপরে ধ্বংস, এটা কোনো সন্দেহের কথা নয়, অনিবার্যভাবে সে ধ্বংসপ্রাপ্ত হবে। আল্লাহ সেটা সূরাত তাহার একাশি নম্বর আয়াতে কারীমার মধ্যে বর্ণনা করে দিলেন। বুখারী শরীফের মধ্যে এসেছে দুই হাজার নয়শত উনআশি নম্বর হাদিস, বুখারী শরীফের দুই হাজার নয়শত উননব্বই নম্বর হাদিসের মধ্যেও এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা তাইয়্যিবুন ওয়া লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। হে আমার উম্মতেরা, আল্লাহ তাআলা পুত পবিত্র, সুতরাং তিনি পবিত্র জিনিস ব্যতীত কোনো কিছু গ্রহণ করেন না। তুমি যদি কোনো কিছু দান করতে চাও তাহলে পবিত্র হতে হবে, পবিত্র না হলে তোমার দান কবুল হবে না, এটা নবীজি বলছেন। এরপরে বললেন ইন্নাল্লাহা আমারা বিল মুমিনিনা মা আমারা বিহিল মুরসালিন। আল্লাহ রব্বুল আলামিন মুমিনদেরকে এমন এমন জিনিসের আদেশ করেছেন যে জিনিসগুলোর বিষয়ে আল্লাহ নবী রাসূলদেরকে আদেশ করেছেন। এরপরে নবীজি দুইটা আয়াত পাঠ করলেন। একটি আয়াত হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের, পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারা একশত বাহাত্তর নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। এই আয়াতটি তেলাওয়াত করে বললেন আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে ওই আদেশ করেছেন, পুত পবিত্র খাবার খেতে বলেছেন, হালাল উপার্জন করতে বলেছেন, হালাল খেতে বলেছেন। এই আদেশটা নবী রাসূল দরবি রাসূল যারা তাদেরকেও করেছেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের তেইশ নম্বর সূরা সূরাতুল মুমিনুনের একান্ন নম্বর আয়াতে কারিমে স্পষ্ট করে দিলেন। আল্লাহ বলে দিলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলীম। আল্লাহ তাআলা বললেন, হে নবী রাসূলগণ, আমি আপনাদেরকে পৃথিবীতে নবী রাসূল হিসেবে প্রেরণ করেছি। আপনাদের মৌলিক একটি কাজ হলো, আমরা যাহা কিছু বলি না কেন, যাহা কিছু করি না কেন, আল্লাহ নবী রাসূলদেরকে যে আদেশ করে দিলেন, মুমিনদেরকে সেইম আদেশ করে দিয়েছেন। আল্লাহ নবী রাসূলদেরকে কি আদেশ করেছেন? আল্লাহ বলে দিলেন, কুলু মিনাত তাইয়্যিবাত, হে নবী রাসূলগণ, যাহা পুত পবিত্র খাবার হবে, হালাল হবে, সেইগুলো কেবলমাত্র আপনারা খাবেন, অতঃপর আপনারা নেক আমল করবেন। আল্লাহ তাআলা আপনাদের সমস্ত কার্যাবলী সম্পর্কে সব কিছু জানেন। সুতরাং আল্লাহ নবী রাসূলদেরকে হালাল খেতে বলেছেন, হালাল উপার্জন করতে বলেছেন। অনুরূপভাবে আল্লাহ রব্বুল আলামিন মুমিন মুসলমানদেরকেও হালাল খাওয়ার কথা বলেছেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একজন ব্যক্তি যদি দশ দেরহাম দিয়ে একটা কাপড় ক্রয় করে, দশ দেরহামের মধ্যে যদি এক দেরহাম হারাম থাকে, জুলুম করা টাকা, অন্যায় করা টাকা, অথবা সুদের উপর আনা টাকা, অথবা অন্যায়ভাবে যে কোনো হারাম উপার্জিত টাকা, বলে দশ টাকার মধ্যে এক দেরহাম এক টাকা যদি হারাম থাকে, ওই হারামের কাপড় যতদিন পরিহিত অবস্থায় থাকবে ততদিন পর্যন্ত তার কোনো নামাজ কবুল হবে না। হালালের কতটা আমাদের গুরুত্ব ইসলাম দিয়েছে, হারামের মধ্যে কোনো বরকত নাই। এজন্য নবী রাসূলগণ পর্যন্ত হালাল উপার্জন করেছেন, নিজ হাতে কামাই করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কানজুল উম্মাল একটি হাদিসের কিতাব আছে, নয় হাজার দুইশত একত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবু কাসবিল হালালি ফরিদাতুন বাদাল ফরিদা। আরে আল্লাহ যে হুকুম করেছেন ফারায়েজ, ফরজ হুকুমগুলো, এই ফরজ বিধিবিধানগুলো পালনের পরে একটা মমিন মুসলমানের ফরজ একটি বিধান হচ্ছে হালাল উপার্জন করা। কি উপার্জন করা? হালাল উপার্জন। এজন্য নবী রাসূলগণ পর্যন্ত কোন নবী রাসূলগণ কখনো কাপড় বিক্রি করেছেন, কেউ কখনো বকরি চড়িয়েছেন। আল্লাহ তাআলা এক এক নবী রাসূলগণকে বিভিন্ন ধরনের কাজ করিয়েছেন। তবে প্রায় অসংখ্য নবী রাসূলগণে ছাগল চড়িয়েছেন। এরপরে ধীরে ধীরে তারা একটা বেতন পেয়ে তারা নিজের জীবিকা প্রাথমিক পর্যায়ে উপার্জন করে সেটা দ্বারা তারা নিজের জীবিকা নির্বাহ করেছেন। এজন্য হালাল উপার্জনের দাম অত্যন্ত বেশি। যতক্ষণ পর্যন্ত আপনি হালাল উপার্জন করবেন ততক্ষণ পর্যন্ত আপনার ঈমান আমলে প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলা পরিপূর্ণ বরকত নসিব করবেন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তির কাজ হলো সবসময় হালাল খাবে, হারাম থেকে বেঁচে থাকবে। বুখারী শরীফের হাদিস যেটা বলছিলাম, দুই হাজার নয়শত উননব্বই নম্বর হাদিসের বর্ণনা। একজন ব্যক্তির কথা নবীজি আলোচনা করলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকারা রাজুলা ইউতিলুস সাফার আশআসা আকবারা ইয়ামুদ্দু ইয়াদাহু ইলাস সামাই ইয়া রাব্বি ইয়া রাব্বি ওয়া মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। নবীজি একজনের ঘটনা বললেন, একজন ব্যক্তি সুদীর্ঘ দূর পথে সফর করার কারণে ক্লান্ত শরীরে তার চুলগুলো বিক্ষিপ্ত হয়ে গিয়েছে, তার মাথায় ধুলো মলিন হয়ে গিয়েছে। এই অবস্থায় সে সফরের ক্লান্তি নিয়ে একটা পর্যায়ে তার সুখের জন্য সেই ব্যক্তি দুহাত আকাশের দিকে তুলে দিয়ে আল্লাহর কাছে দোয়া করে, ইয়া রব্বি ইয়া রব্বি, আমার ওই সমস্যা সমাধান করো, আমার রিজিকের ব্যবস্থা করো, আমার পরিবারের মধ্যে অশান্তি দূর করো। বিভিন্ন ধরনের দোয়া করে। ব্যক্তি হচ্ছে মুসাফির, দোয়া করছে কিন্তু তার কোনো দোয়া কবুল হচ্ছে না। আজকে আমাদের সমাজে আমরা যত দোয়া করি, অনেকে বলে হুজুর কত দোয়া করি দোয়া কবুল হয় না। আরে বাবা, দোয়া কবুল হবে কি করে? তোমার পেটের মধ্যে যা ঢুকাইছো তার মধ্যে তো ভেজাল আছে, আর ভেজালেই মুখ দিয়ে যদি প্রবেশ করে সেই মুখের দোয়া আল্লাহ কোনোদিন কবুল করে না। আমরা শুধু উপার্জন করি, হালাল হারামের কোনো তারতম্য নাই, কোনো পার্থক্য নাই। মিথ্যা বিভিন্ন ধরনের চক্রান্ত করে বিভিন্ন কথাবার্তা বলে আমি যেভাবে উপার্জন করছি তার কোনো চিন্তা ভাবনা আমার মধ্যে নাই। আমি যা উপার্জন করছি সেটা সঠিক কিনা, এটা হালাল কিনা, তার কোনো চিন্তাও আমরা করি না। আমার প্রিয় ভাইয়েরা, আমাদের উপার্জন করবার আগে ভালো করে লক্ষ্য করতে হবে, আমার কাছে একটা টাকা আসলো, এটা হালাল কিনা, আমি ব্যবসা করতেছি মিথ্যা হচ্ছে কিনা, মিথ্যা শপথ হচ্ছে কিনা, এর মধ্যে বানোয়াট হচ্ছে কিনা, এক নাম্বার মাল বলে দুই নাম্বার ঢুকিয়ে দিচ্ছে কিনা, আমি যেই পর্যায়ের যেই পণ্য ক্রেতা চাই সেই পণ্য দিচ্ছি নাকি দুই নাম্বারটা দিয়ে তার থেকে বেশি লাভ করছি। যদি আপনি বেশি লাভ করে থাকেন তাহলে মনে করবেন আপনার এই বেশি লাভকৃত টাকাটা আপনার জন্য মিথ্যা বলে নেওয়াটা, দুই নাম্বার মাল দিয়ে আপনি যে এক নাম্বার মালের টাকা নিয়েছেন এটা আপনার জন্য হালাল হবে না, হারাম হয়ে যাবে। এজন্য আমাদের খুব ভালো করে চিন্তা করতে হবে। তাই নবীজি বলেছেন এই ব্যক্তি দোয়া করছে, কোনো দোয়া তার কবুল হয় না। কারণ কি? আল্লাহর রসুল বলে দিলেন ফান্না ইউস্তাজাবু লিযালিক, আরে ওই ব্যক্তি মুখ থেকে যা তার পেটের মধ্যে ঢুকিয়েছে সেটাও ছিল তার জন্য হারাম। মাতআমুহু হারামুন ওয়া মালবাসুহু হারাম, তার পরিহিত পোশাক সেগুলো হারাম উপার্জিত, তার যা পান করেছে খেয়েছে সবগুলোর মধ্যে হারাম নিহিত আছে। এরপরেও গুজিয়া বিল হারাম, তার শরীরে গোশত হয়েছে, মাংস হয়েছে, সবগুলো হয়েছে হারাম উপার্জনের মাধ্যমে।
যখন আপনি হারাম উপার্জন করবেন, আপনার ছেলেকে খাওয়াবেন, স্ত্রীকে খাওয়াবেন, পিতামাতাকে খাওয়াবেন, সবার নামাজ রোজা সবগুলো বাদ, আমাদের অবস্থা তখন কি হয়ে যাবে? এজন্য আমাদের খুব ভালো করে মনোযোগী হতে হবে যে আমরা যা করছি আসলে সঠিক কিনা। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি একবার ট্রেনে যাচ্ছিলেন, হঠাৎ করে যখন ট্রেনে যাওয়ার সময় তিনি দেখতে পেলেন ট্রেনের মধ্যে যে মালগুলো নিয়ে যেতে হয় সেই মালগুলোর মধ্যে কিছু মাল আছে অতিরিক্ত বহন করতে হয়, এটার জন্য আলাদা ভাড়া দিতে হবে। অর্থাৎ একজন ব্যক্তি একজন ট্রেনের যাত্রী হিসাবে যা নিতে পারে তার থেকে বেশি তিনি নিয়েছেন, তার ভাড়া আলাদা দিতে হবে। তাই তিনি ওজন করার জন্য ট্রেনের সেই অফিসে চলে গেলেন। যাওয়ার পরে তাদেরকে বললেন, আমার এই মালগুলো অতিরিক্ত ওজন করো, যত টাকা ভাড়া হয় আমি ভাড়াটা দিয়ে দিব। তখন যারা ট্রেনের সে গার্ড ছিল সে তাকে দেখতে চেনে পেল। তাকে দেখার পরে বলল, হুজুর আমি তো আপনাকে চিনি, আমি তো এই জমানার বড় আল্লাহর ওলি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। হুজুর আপনাকে আমি চিনি, আপনার মাপ দিতে হবে না, এটার ভাড়া দিতে হবে না, আপনি চলে যান, আমি ট্রেনের সঙ্গে আমি অমুক জায়গা পর্যন্ত যাব, আপনাকে কেউ ধরবে না। তখন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বললেন, ওগো ভাই শোনো, ঠিক আছে, তুমি এই ট্রেনের গার্ড হিসাবে আছো, তুমি এই ট্রেন আমাকে দেখাশোনা করবে, আমার কাছে কেউ ভাড়া চাইতে আসবে না, তুমি সব কিছু কাভার করবে, ঠিক আছে কথা বুঝলাম, তুমি কোন পর্যন্ত যাবে? ওই ব্যক্তি একটা জায়গার নাম বলল, হুজুর আমি অমুক জায়গা পর্যন্ত আমার দায়িত্ব, এরপরে আর এক গার্ড আছে। তখন বললেন, তারপরে সে যদি আমার কাছে ভাড়া চায় আমি কি করব। তখন বললেন, হুজুর আপনি চিন্তন করবেন না, টেনশন করবেন না, এরপরে যে আছে আমি তাকে বলে দেবো এটা আমাদের হুজুর, এর থেকে ভাড়া চাইও না, এরপর আপনি সব সময় একদম জায়গা পর্যন্ত যেতে পারবেন। এরপরে বললেন তিনি, ঠিক আছে আমি তো আরো সামনে যাব, ওই ঘাট কতক্ষণ যাবে? একটা জায়গার নাম বললেন, বললেন হুজুর ওই ঘাট ওই জায়গা পর্যন্ত যাবে, অমুক স্টেশন পর্যন্ত যাবে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বললেন, ও ভাই আমি তো আরো সামনে যাব, এরপরে যদি আর এক ঘাট আমাকে ধরে ভাড়া চায় আমি তাকে কি বলবো? তখন ওই বডিগার্ড কিংবা ওই গার্ড বললেন যে আমি তাকেও বলে দিতে বলবো, সেই আর এক গার্ড আর এক গার্ডকে বলে দিবে, বাবা আপনি চলে যাবেন। তখন তিনি অবশেষে বললেন, ভাই গো শোনো, আমি তো একের পরে এক যেতে থাকবো, তুমি বলে দিবা আর এক গার্ডের কাছে, সে ভাড়া চাইবে না, বুঝলাম। এরপরে সে বলে দিবা আর এক গার্ডের কাছে, সেও ভাড়া চাইবে না। আমি যে স্টেশন পর্যন্ত যাব, শোনো, আমি তো তোমাদের ট্রেন যেই পর্যন্ত যাবে ওই পর্যন্ত আমি যাব না, আমার স্টেশন তো অনেক দূরে, আমার স্টেশন তো হচ্ছে আমার মহান রব আমার আল্লাহর কাছে, আমি তো আল্লাহর সামন পর্যন্ত যাব, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে।
মালিকের কাছে জবাব দিতে হবে, ট্রেনে তুমি অতিরিক্ত মাল বহন করেছিলে, তুমি সেগুলোর ভাড়া প্রদান করো নাই। তখন আমি সেই মহান রবের কাছে কি হিসাব দিব? আর তোমরা যে দায়িত্বশীল আছো, তোমাদেরকে ট্রেনের মালিক কর্তৃপক্ষ যারা, তারা তোমাদেরকে বিনামূল্যে কোনো যাত্রীকে সফর করার জন্য অনুমতি দেয় নাই। বিনামূল্যে কোনো যাত্রীর ভাড়া মাফ করে দেওয়ার ক্ষমতা অধিকার তোমাদের নাই। এই ভাড়া কেবলমাত্র ট্রেনের মালিক কর্তৃপক্ষ যারা আছে তারাই পারে। সুতরাং তোমাদেরকে যেহেতু অনুমতি দেয় নাই, তুমি কি করে হুজুর, তাই হুজুরের খাতিরে তুমি ভাড়া নিলে না। শোনো, সেই মহান রবের সামনে আমি কি জবাব দিব? তখন আমার কোনো জবাব নাই। তখন ওই কথা শুনে গার্ড বললেন, হুজুর আর কিছু বলতে হবে না, হুজুর বুঝে ফেলেছি, আপনি দেন ওজন করি, তারপরে আপনার থেকে অতিরিক্ত ভাড়াটা রেখে দেই। চিন্তা করে দেখেছেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কয় টাকা হয়তো বা ভাড়া হতো, একটা বস্তাই না ধরেন ট্রেনে একটা স্টেশন থেকে আর একটা স্টেশনে নিয়ে যাবে, কত টাকা অতিরিক্ত ভাড়া হতো। সেই ভাড়াটা নিতে চায় নাই, রাজি হলেন না, এমন একটা ওয়াজ করে দিলেন, উনি পর্যন্ত বেহুশ। হুজুর কি বলে, হুজুর স্টেশন নাকি আল্লাহর সামন পর্যন্ত। একজন খলিফা তার দরবারে এসেছেন, আশরাফ আলী থানভী খলিফার যাবতীয় হালত প্রশ্ন করতেন, জানতে চাইতেন, জিজ্ঞাসা করতেন যে একে তো খেলাফত দিয়েছি, এর আমল কীরকম সেটা যাচাই করার জন্য শুধু কেমন আছো এটাই জিজ্ঞাসা করতেন না, তার আমলিয়তের লাইনে তার আমল কেমন চলছে, তাকওয়া পরহেজগারি খোদা ভীরুতা কীরকম আছে সেটাও তিনি চিন্তা করতেন। তাই একবার প্রশ্ন করে বসলেন এক মুরিদকে তার খলিফা, যে তুমি অমুক জায়গা থেকে এসেছো? জি হুজুর। কেমন আছো? ভালো আছি মাশাল্লাহ। সাথে কে? তার একটা বাচ্চা ছিল, বয়স তেরো। বলে বাচ্চা তো মাশাল্লাহ বড়ই হয়ে গিয়েছে। জি হুজুর বড় হয়ে গিয়েছে। বলে কী দিয়ে এসেছো? ট্রেনে। তো বাচ্চা তো বড় মাশাল্লাহ। পরীক্ষা করতেছে আশরাফ আলী থানভী যে মুরিদ বানাইলাম, এরা যে খেলাফত দিলাম এ যোগ্য কিনা, আসলে তাকওয়া খোদা ভীরুতা পরহেজগারি তার মধ্যে আছে কিনা। পরে জিজ্ঞাসা করলেন, তুমি ট্রেনে টিকিট কেটেছো? জি হুজুর। এই বাচ্চার টিকিটটা হাফ কেটেছো নাকি ফুল? হুজুরে তো দেখতে ছোট দেখা যায়, বয়স যদিও তেরো, তো অল্প বয়স, তো হাফ টিকিট কেটেছি। খেয়াল করেন, ফুল টিকিট কাটে নাই, বয়স তেরো, বারো বছরের আগে হয়তো বা সেই জমানায় একটা নিয়ম ছিল যে হাফ টিকিট কাটা যায়। এখন বলতেছেন হুজুর দেখতে ছোট দেখা যায় তো তাই আমি হাফ টিকিট কেটেছি। তখন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বললেন, এরে মুরিদ শোনো, তোমার ছেলে বড় হয়ে গিয়েছে, প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে, তোমার যে হাফ টিকিট তুমি কেটেছো এই হাফ টিকিট কাটার তো আসলে উচিত হয় নাই, তোমার বাচ্চার জন্য তোমার ফুল টিকিট কাটতে হয়েছিল। সুতরাং তুমি হাফ টিকিট কেটেছ, অর্ধেক টাকা বাঁচিয়েছ, এই হাফ টিকিট কাটার পরে যে অর্ধেক টাকা তোমার থেকে বেঁচে গিয়েছে, মনে রেখো এই টাকাটা যদিও তোমার হক না, এই টাকাটা হচ্ছে সেই ট্রেন মালিকের হক, কারণ সে কাটবে ফুল টিকিট, তুমি কেটেছো হাফ টিকিট। যে টাকাটা অতিরিক্ত তোমার রয়ে গিয়েছে সে টাকাগুলো তোমার জন্য হালাল হবে না, তোমার জন্য হারাম। সুতরাং হারাম টাকা যখন নাকি তুমি তোমার হালাল টাকার সাথে মিলিয়ে দিবে, তখন তোমার পুরা উপার্জনটাই হারামে পরিণত হয়ে যাবে। এজন্যই কেমন ছিলেন তারা? তখন মুরিদকে উদ্দেশ্য করে বললেন, হে খলিফা, হে মুরিদ শোনো, তোমাকে বুঝি আমার খেলাফত দেওয়াটাই ভুল হয়ে গিয়েছে, তুমি আসলে খলিফা হওয়ার খেলাফত পাওয়ার যোগ্যই ছিলে না। আজ পর্যন্ত তোমার মধ্যে যদি হালাল হারামের পার্থক্য অন্তরে সৃষ্টি না হয়, তাহলে খেলাফত দিয়ে আমি বুঝি তোমাকে ভুল করে ফেলেছি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তাই বললেন। আগের ঘটনা যেটা বলেছিলাম, ট্রেনের যে অতিরিক্ত একটা বোঝা বহন করেছেন, ভাড়া নিতে চাইলেন না, তখন তিনিও তাকে বলেছিলেন, এরে ভাই শোনো, তুমি ট্রেনের মধ্যে দায়িত্বশীল আছো, মালিক তোমাকে দায়িত্ব দিয়েছে ভাড়া গুছানোর, তোমাকে দায়িত্ব দেয় নাই কারো ভাড়া মাফ করার, ক্ষমা করে দেওয়ার। সুতরাং তুমি যদি এই বোঝার যে অতিরিক্ত টাকা আসে সেটা যদি তুমি না নাও, তাহলে সেই টাকাটা আমার কাছে থেকে যাবে, আর ওইটা হক ছিল ট্রেন মালিকের, সেই মালিক যখন সেটা না পাবে আমার কাছে থেকে যাবে, তাই আমার জন্য সেই টাকাগুলো হারাম হয়ে যাবে। তাই আমি জানবো না, বুঝবো না যে আমার জন্য টাকাগুলো হারাম হয়ে আছে, অথচ এই টাকাটা আমার অন্যান্য সম্পদের সাথে মিশ্রণ হয়ে যাবে। তারপরে আমি সেই টাকাগুলো আমার পরিবার পরিজনের পিছনে ব্যয় করব। দেখা যাবে হালালের মধ্যে হারাম ঢুকে যাওয়ার কারণে সবগুলোই হারাম হয়ে যাবে।